যখন পরিস্থিতি কঠিন হয়ে যাবে, কথা বললেও ঝামেলা, কথা না বললেও ঝামেলা। ক্বালা বাইনামা নাহনু হাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয যাকারাল ফিতনা ফাকালা ইযা রাআইতুমুন নাস কদ মারিজাত উহুদুহুম ওয়া খাফফাত আমানাতুহুম ওয়া কানু হাকাযা ওয়া শাব্বাকা বাইনা আসাবি'iহি ক্বালা ফাকুমতু ইলাইহি ফাকুলতু কাইফা আফআলু ইনদা যালিকা জাআলানি আল্লাহু ফিদাক ক্বালা আলজিম বাইতাক ওয়া আমলিক আলাইকা লিসানাক ওয়া খুয বিমা তা'রিফ ওয়া দা' মা তুনকির ওয়া আলাইকা বিআমরিন খাসসা খাসসাতি নাফসিকা ওয়া দা' আনকা আমরাল আম্মা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, আমরা সবাই আমার নবীর চতুর্পার্শ্বে বসা। তখন ফিতনা নিয়ে কথা হচ্ছিল। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা নিয়ে কথা বলছেন, বলেছেন ইজা রাআইতুমুন নাস কদ মারিজাত উহুদুহুম ওয়া খাফফাত আমানাতুহুম, যখন দেখবা মানুষের মধ্যে তাদের ওয়াদা, আমানতদারি এগুলা আর এগুলার কোনো দাম নাই, নিজের ওয়াদার কোনো দাম নাই, আমানতের কোনো দাম নাই, মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করছে, এগুলাকে হালকা মনে করছে, আমানত সোসাইটি থেকে উঠে গেছে, একজনের সাথে একজনের যে কথাবার্তা, উহুদ, কভনেন্ট সবকিছু হালকা হয়ে গেছে, সমাজ থেকে উঠে গেছে। ইজা রাআইতুমুন নাস হাকাযা ওয়া কানু, তখন আমার নবী বলেছেন এই অবস্থার মধ্যে হযরতে আমর ইবনুল আস বলছেন কুমতু ইলাইহি ফাকুল, আমি দাঁড়ালাম, আমার নবীকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ কাইফা আফআলু ইনদা যালিকা, হুজুর ওই পরিস্থিতি যদি আমরা পাই, ওই সিচুয়েশন যদি আমরা পাই, আমরা কিভাবে কি করব? তখন উনি বলছেন ফিদাক, হুজুর আপনার কদমে আমার মা বাবা কুরবান, আমরা তখন কি করব? তখন আমার নবী এরশাদ করেছেন আলজিম বাইতাক, ওই যে কথাটা বলেছি, ঘরে থাকিও, ওয়া আমলিক আলাইকা লিসানাক, এবং নিজের ওয়াচ আউট your tongue, এবং নিজের এটার হেফাজত করিও। এটা ওজনে কম কিন্তু এটার পটেনশিয়াল স্প্রেডিং হার্ম সবচেয়ে বেশি ভারী এটার মাধ্যমে হয়। আমার নবী বলেছেন ঘরে থাকবা, এটার হেফাজত করবা, ওয়া খুয বিমা তারিফ, যা ভালো তা করবা, ওয়াদা মা তুনকার, এবং তুমি যেটাকে খারাপ মনে করো সেটা থেকে দূরে থাকবা, ওয়া আলাইকা বিআমরি খাসাতি নাফসিক, নিজের হেফাজত করিও তখন, ওয়াদা আনকা আমরাল আম্মা, সাধারণ মানুষ কি করছে না করছে ওগুলা ভুলে যাও, তখন নিজে নিজে লুক আফটার করিও, নিজের আল্লাহ, নিজের রসুল, নিজের কবর, নিজের হাসর। যখন ফিতনা এভাবে ছড়িয়ে পড়বে, ফিতনা এভাবে ছড়িয়ে পড়বে, তখন আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে রক্ষা করি। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক কিছু সৌন্দর্য আছে। আমি গত দুই তিন দিন আগে নামাজ পড়তেছিলাম, আমাদের এক মুরব্বী বসছেন, মুরব্বীর পাশে আমাদের একটা তরুণ যুবক, যুবকও না মাশাআল্লাহ, হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ বছরের এক ভদ্রলোক বসছেন।
তো উনি উনার বসাটা, সিটিং পজিশনটা আমার মুরব্বীর চেয়ে একটু আগে চলে গেছে। আমার মনে হয় আমার মুরব্বী পুরো আত্তাহিয়াতুর মধ্যে আর মন ছিল না, শুধু he was waiting to turn his face for salam and then start teaching him how to sit down. এগুলা কারা করে জানেন? জাহেল মূর্খরা। বুঝতে পেরেছেন? ভদ্র মানুষ যারা, আলেম মানুষ যারা, তারা এই কাজ করবে না, তারা সময় নিবে, আস্তে ধীরে বলবে। এই কাজ কারা করে? যারা কর কানটা, আমি খুব খারাপ করে বলতেছি, আর আর কিভাবে বলবো? আপনি যে ছেলেটাকে এভাবে করলেন সে আর মসজিদে আসবে? আপনাকে কে দায়িত্ব দিয়েছে? আপনি জানেন কুত কাকে বলে? আমি আপনাকে বসতে দিলে, আমি যদি এখন জিজ্ঞেস করি বসার আদব কি, বসার সময় আঙ্গুল কয়টাকে কাবলামুখী করতে হয়, আমরা জানি। কেন করলেন এগুলা? সুন্দর না। আমাদের ছেলেরা যারা মসজিদে আসতেছে তাদের সাথে সাবধান। বরং আপনি হুজুরদেরকে বলবেন, হুজুর এই কথাটা একটু পরিষ্কার করে দিয়েন, তরুণ প্রজন্ম শিখে ফেলবে। আমাদের আলে বাইত রসুল কিভাবে শিক্ষা দিতেন? আমি আপনাদেরকে বলেছি, ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু আনহু আলাইহিস সালাম, উনি দেখেছেন এক সাহাবীর একজন তাবেঈ বলকে ওযু করছে, ওনার ওযু হচ্ছিল না, উনি আগে পরে করে ফেলতেছেন। হায় হায়। তো ইমাম হাসান তো সাহাবী রসুল, আলে বাইত রসুল, হ্যাঁ, সৈয়দু শাবাবে আহলিল জান্নাহ। ইমামে হাসান বলতেছেন ওযু করার পরে যখন ফ্রেশ হয়ে গেছে, হুজুর আমি একটা, আমার ওযুটা হচ্ছে কিনা একবার দেখবেন। তো ইমামে হাসান ওযু করেছে, করার পরে উনি বুঝতে পেরেছে আসলে উনি আমাকে ওযু শিখাচ্ছেন। তখন উনি বলতেছেন, হুজুর আমি ওযু বুঝতে পেরেছি এখন। কিভাবে বলেছে? তো আমার ওযুটা হচ্ছে কিনা একটু দেখেন। বুঝতে পেরেছেন? এত উগ্রতা, এত আমিত্ব, এত সিজদার পরও আমাদের ভিতর থেকে এগুলা খতম হয় না। খুবই দুঃখ লাগে। আমি কি অন the spot গিয়ে বলতে যাব আপনাকে, কাকা প্লিজ স্টপ it, এখানে আপনাদের এখানে আপনি দেখেছেন আমি পিছনে আছি। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। আপনাদের আশেপাশে এগুলা হতে দেখলে আল্লাহর ওয়াস্তে চুপ থাকেন, বলার মতো করে বলবেন। তার আগের একবার দেখেছি আমাদের স্যাটারডে সানডে ক্লাসের বাচ্চারা এসে কথা বলতে বলতেছে, আমাদের আর চাচা বুধ উনি নামাজ পড়তে পারেন, সালাম ফিরাই যেন তাদেরকে বাদাম দিবে, আপনাদের সিলেটের ভাষায় বাদাম দিতাম। আমি বলতেছি খবরদার আমার ছেলেদেরকে কিচ্ছু বলবেন না, যা মন চাই করুক ওরা। আপনার ডিস্টার্ব লাগলে আপনি আপনার নামাজ আবার আদা করেন। আপনাকে কে বলেছে আমার ছেলেদের সাথে কথা বলার জন্য? তারা কি এখানে ইমামতি করতে আসছে? তারা তো ইমামতি করতে আসে নাই। তারা খেলবে, চিল্লাবে, আপনার নামাজ আপনি পড়েন। তো আমার তো ডিস্টার্ব হয় নাই, আপনার ডিস্টার্ব হলো কেন? আপনি এতদিকে কান্দেন কেন? আপনি কেরাত পড়েন, সূরা পড়েন, রুকুতে যান, আপনি আমার ছেলেটা কি করতেছে? ছোট ছোট বাচ্চা সাত বছরের, আপনি চিন্তা করে দেখেন আপনি নামাজ কখন থেকে শুরু করেছেন। এটা তো আল্লাহর মেহেরবানি, সাত আট বছরের বাচ্চা এসে নামাজ পড়তেছে।
বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের হামিও নাসের হোক। এটা এমন যেন না হয় অন the spot আমাকে যেন কথা বলতে না হয়, তখন আপনাদেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। আমি চাইতেছি না জিনিসগুলা। সুতরাং আমাদের এই ওয়াজগুলো আপনারা করতেছেন তা না, সবার কাছে পৌঁছে যাক। আমরা চাই, আমরা জানি অনেকে ঘরে বসে বসে দেখতেছেন এবং জানেন কে কি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামিও নাসের হোক। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তখন আর কাউকে কোনো কিছু বলার দরকার নাই, নিজেকে নিজে নিয়ে বাঁচো, নিজেকে নিজে নিয়ে ইয়া নফসি ইয়া নফসি। আখেরি হাদিস আমরা, হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা উমিলাতিল খাতিয়াতু ফিল আরদ কানা মান শাহিদাহা ফাকারিহাহা ওয়া ক্বালা মাররা আনকারাহা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারাদিয়াহা কামান কানা শাহিদাহা। হায় হায়, আমার নবী ইরশাদ করেছেন, একটা ঘটনা ঘটছে, খারাপ কাজ আপনি দেখেছেন, আপনি এটাকে অপছন্দ করেছেন, কিন্তু রুখে দিতে পারেন নাই, কিন্তু অপছন্দ করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনা দেখেনই নাই, আপনি ঘটনা দেখ। আরেকজন ঘটনা দেখে নাই, দূরে ছিল, ঘটনার ব্যাপারে শুনছে, শুনে ফারাদিয়াহা খুশি হয়ে গেছে, ভালো হয়েছে ঘটছে। আমার আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনার মধ্যে ছিলেন, এবং আযাব দেওয়ার সময় আমার আল্লাহ একসাথে আযাব দেবেন। এর পরবর্তীতে আখেরি হাদিস বলে আমরা শেষ করব। ক্বালা সুলাইমান হাদ্দাসানি রাজুলুন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লান ইয়াহলিকান নাস হাত্তা ইয়াযিরু আও ইউযিরু মিন আনফুসিহিম। গুনার কারণে, অসমীচীন কাজের কারণে আমার আল্লাহ কোন জাতিকে ধ্বংস করে দেবেন না, মানে অনেক গুনার কারণে ধ্বংস করে দেবেন না, যতক্ষণ পর্যন্ত তাদের কাছে তারা উজর পেশ করবে, এক্সকিউজ আছে সেই কারণে করেছে। যতই করেন আমার আল্লাহ ধ্বংস করে দিবেন না, কিন্তু উজর নাই। আপনি যখন অতিমাত্রায় সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ শুরু করে দেবেন, ফিতনা ফাসাদ বলতে কি? ফিতনা ফাসাদ বলতে মূলত আপনি যখন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করবেন, ওজনে কম দিলেন, উল্টাপাল্টা খাওয়াইলেন, যেটা আমাদের দেশে হয়, আজীব লাগে, এত লম্বা লম্বা দাড়ি, জমজমের পানি বিক্রি করতেছে, তারে জিগাইতেছে এটা জমজমের পানি আপনি কেমনে জানেন? যে দিছে সে তো আমারে জমজমের পানি বলে দিছে। এত লম্বা লম্বা দাড়ি, আড়তের মধ্যে এত লম্বা লম্বা দাড়ি, হাজি সাহেব সে দুই নম্বর কাজ করতেছে, আবার এটার উপরে এসে কিভাবে চরিত্র আমাদের পচে গেছে আপনি দেখবেন। তো আমার আল্লাহ বলতেছেন, আল্লাহর গ্রামার হচ্ছে সোসাইটির মধ্যে যখন অতিমাত্রায় জুলুম হবে, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হবে, আদাবগুলা ডিস্টার্ব হবে, অন্যায়, অবিচার, অশ্লীলতা যখন বেড়ে যাবে, তখন আমার আল্লাহ কি করেন, সমাজের মধ্যে যারা অপেক্ষাকৃত জালেম প্রকৃতির লোক, তাদেরকে সেই সোসাইটির নেতৃত্ব নেতৃত্ব স্থানে, কি বলে নেতার স্থানে আমার আল্লাহ তাদেরকে অধিষ্ঠিত করেন। তারা এবার ফিতনা ফসাদ তৈরি করেন, ফাদাল্লু ওয়া আদাল্লু, আমার আল্লাহ এটাকেও ধ্বংস করেন, এটাকেও ধ্বংস করেন।
কোন সোসাইটিকে কয়জা আরাদনা আন নুহলিকা কারিয়াতান, আমি যখন কোন গ্রাম, কোন জাতি, কোন রাষ্ট্রকে ধ্বংস করতে চাই, আমার নাম মুতরাফিহা, আমি সেই জাতির যারা একেবারে ডমিনেন্ট রুলার, ডমিনেন্ট লোক বিভিন্নভাবে, আমি তাদেরকে ইন্সপায়ার করি, তারা যেন সেই সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ সব যেভাবে যেভাবে করা দরকার, মানুষকে বিরক্তির চরম শিখরে নিয়ে যাওয়া। ফাসাকু ফিহা, তারা অফিসকে ফাজারের বাজার গরম করে। আমি এভাবে পুরো একটা জাতিকে আমার আযাবের আন্ডারে নিয়ে আসি এবং ধ্বংস করে দেয়। প্রত্যেক ব্যক্তির ভিতরে হাই হুতাশ, হাই হুতাশ, হাই হুতাশ, কেন এমন, কাশ চলে যেতে পারতাম। আপনি বাংলাদেশের মধ্যে যারা ইন্টারমিডিয়েটে পড়তেছে, আমাদের এখানে বলে যে টুয়েলভ গ্রেড, টুয়েলভ গ্রেড স্টুডেন্টকে যদি আপনি ইন্টারভিউ করেন, নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট বলবে আপনাকে, কাশ যদি এই দেশ ছেড়ে চলে যেতে পারতাম। কত বড় একটা জাতির ভোগান্তি, কত বড় একটা জাতির। আল্লাহ পাক আমাদেরকে এই মানে কোন রকম মুনাফিকিনদের কাছ থেকে মুক্তিই দিতেছে না। এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায় ধরে, এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায় ধরে। একটা জাতির খাদ্যের মধ্যে আপনি কোন জিনিসটা খাবেন, কোন দোকানে গিয়ে খাবেন, বুঝতে পেরেছেন? সব জায়গার মধ্যে আল্লাহ আমাদের হামি ও নাসির হোক, আমাদের জাতিকে আল্লাহ মুক্তি দান করুক, আমাদের চরিত্রগতভাবে আমার আল্লাহ উৎকর্ষতা দান করুক।